হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব টাচ ওয়ার্ল্ড। আর টাচ ওয়ার্ল্ড মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক বড়, একটার উপরে একটা মোবাইল রাখা, প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে নিকবেন এবং চার্জার ফ্রি থাকবে। আপনার একটা ফোন কিনলে বাড়তি কোনো টাকা ইনক্লুড করতে হবে না। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণ প্রিয় সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। অফারগুলো আজকে কেমন দিবেন ভাই?
আজকে অফারগুলো দিব ভাই, দেশ বিদেশ ঘুরে ভাই যা মাল আনছে ভাই আপনার ভিউয়ারদের জন্য একবারে খুব কম রেটে ভাই আগুন অফার দিব ভাই।
চিপ রেট থাকবে
চিপ রেটে তো কম থাকবে ভাই।
যেহেতু রানিং রোজা চলতেছে, এরপরে সামনে ঈদ,
হ্যাঁ হ্যাঁ, ঈদুল ফিতর উপলক্ষে মনে করেন যে আজকে প্রাইস একেবারে কমিয়ে দিব ভাই, একেবারে।
একেবারে কমাই দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যেটা আপনার ভিউয়ার্সরা বিলিভই করতে পারবে না।
ইনশাল্লাহ ভালো। আচ্ছা, ভালো প্রাইস থাকবে।
অবশ্যই আজকে এক একটা ফোনের জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে হোক বা ঢাকার বাইরে হোক। আর এক বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকে।
দুই বছর দিয়ে দেন ভাই।
আচ্ছা যান, দুই বছর দিয়ে দিলাম, সমস্যা নেই।
আচ্ছা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ দিন রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ফোনের সাথে আজকে চার্জার এবং নেকব্যান্ড ফ্রি থাকবে।
চার্জার এবং নেকব্যান্ড গিফট থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ভিউয়ার্সের উদ্দেশ্যে শোরুমের ফুল লিস্ট বলছিলেন?
না এটা বলা হয়নি এখনো।
আচ্ছা
ভিউয়ারদের উদ্দেশ্যে আমাদের শোরুমের ফুল অ্যাড্রেসটা হলো Kuril Bishwa road, Dhaka Jamuna Future Park, level four, shop number হচ্ছে জিরো থ্রি নাইন এ, সব টাচ ওয়ার্ল্ড।
ঠিক আছে ভাই, দেখেন আইফোন সিক্স কতগুলো আছে ভাই,
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে দেখেন ভাই, ঠিক আছে। যদি কারো দেড়শো পিস, দুশো পিস, তিনশো পিস, দেড়শো পিস, দুশো পিস যদি কারো হোলসেল লাগে আমার কাছে এসে পরামর্শ করে আপনারা, হ্যাঁ হ্যাঁ এগুলো সবই আইফোন সিক্স, হ্যাঁ হ্যাঁ সবগুলো আইফোন সিক্স।
দেড়শো পিস। এগুলো আইফোন সিক্স হাতে ভাই, সবগুলো আইফোন সিক্স ভাই। কি বলেন, এতগুলো আইফোন সিক্স?
আমার সাথে আলোচনা করে একবারে হোলসেল রেটে নিয়ে যেতে পারেন। আজকে আমি হোলসেল রেটে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট করে দেন ভাই আজকে। না ভাই, আট করে দেন আজকে।
এগুলা ভাই ওই আচ্ছা যান করে দিলাম আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা পেয়ে গেলেন শুধুমাত্র নুমান ভাইয়ের কারণে।
আচ্ছা, আইফোন সিক্স অনলি কিন্তু আট হাজার টাকা অফার প্রাইস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর নেক্সট চলে যাবো আমরা আইফোন এইট, সব কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে ভাইয়া।
আইফোন এইট সব আছে কোয়ান্টিটি। আচ্ছা, কত থাকবে আজকে iPhone eight?
Sixty four G B variant, আপনার রেট থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা। ভাই ষোলো পাস করা যায় না ভাই, ষোলো হাজার করে দেন ভাই।
আচ্ছা যান ষোলো পাঁচ করে দিলাম, না ভাই ষোলো করা যায় না, ষোলো পাঁচ করে দিলাম ভাই।
করা যায়, করা যায়। আপনি সাইফুল ভাই, আপনারা পারলে পৃথিবীর কেউ পারবে না ভাই।
আচ্ছা যান ষোলো করে দিলাম ভাই।
ষোলো হাজার ভাই, না রে ভাই, না না ভাই, আপনি পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এমন ভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করেন ভাই, না দিয়ে পারি না ভাই। আচ্ছা ষোলো হাজার করে দিলাম ভাইয়া, আইফোন এইট ষোলো হাজার টাকা।
এরপরে ভাই আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে চলে যাবো আমরা iPhone seven plus, iPhone seven plus one twenty eight G B variant,
iPhone seven plus. আচ্ছা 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 আচ্ছা, এরপরে ভাই
One twenty eight G B variant, battery health থাকবে হান্ড্রেড, একেবারে full fresh কন্ডিশনের, full fresh কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় জিতবে কাস্টমার ইনশাল্লাহ।
Full fresh condition, মাত্র সতেরো হাজার। কত দিবেন আজকে? সতেরো হাজার। জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা iPhone five C.
iPhone five C
iPhone five C thirty two G B ভেরিয়েন্টের full fresh কন্ডিশনের সে দিয়ে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
thirty two G B variant, কত দিবেন আজকে? আটচল্লিশশো, আটচল্লিশশো আজকে, আটচল্লিশশো ভাই আজকে, পাঁচ হাজার।
ভাইয়া কমাই দিছি আমি, এর থেকে পসিবল না।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা, নেক্সট আমরা একটু বড়টাতে চলে যাবো, আইফোন এক্স।
কারণ কারণ কন্ডিশনের একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, আইফোন এক্স একেবারে fresh condition, two fifty six G B.
আচ্ছা, two fifty six G B.
যদি যে কোনো একটা মানে ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারেন, ইনস্ট্যান্ট আমি দুই হাজার টাকা কমিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
সেক্ষেত্রে আপনার রেটটা থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো অফার প্রাইস।
মাত্র সাতাশ হাজার পাঁচশো অফার প্রাইস ভাই, সাতাশ করে দেন আজকে।
আচ্ছা যান, সাতাশ করে দিলাম, সাতাশ করে দিলাম।
আচ্ছা, সাতাইশ হাজার। এরপরে
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা iPhone X S Max.
XS Max
X S Max thirty two fifty six G B variant, eighty nine plus battery health.
আজকে থাকবে কত রেট?
আজকে রেট থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা, ফুল বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন আজকে, ছত্রিশ দেন আজকে।
আচ্ছা যান, ছত্রিশ করে দিলাম, পঁয়ত্রিশ পাঁচশো করে দিলাম, পঁয়ত্রিশ পাঁচশো করে দিলাম, আচ্ছা যান পঁয়ত্রিশ করে দিলাম, full box charger সহ।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স, পঁয়ত্রিশ করে দেন আজকে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা X S Max two fifty six G B full box সহ, চার্জার সহ।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে চলে যাব আমরা, আমাদের কাছে হিউজ পরিমাণ আইফোন ইলেভেন আছে।
আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন আছে কোয়ান্টিটির, যার যত পিস লাগে নিতে পারেন ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন দেখেন অনেকগুলো আছে কিন্তু না?
দেখেন অনেকগুলো আছে, কালার আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
একশো আঠাশ জিবি রেট থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা,
আর সিক্সটি ফোর জিবি রেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ করে দেন আজকে,
তেত্রিশ পসিবল না, চৌত্রিশ করে দিলাম, চৌত্রিশ হাজার করে দিলাম।
চৌত্রিশ হাজার। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
যার যত পিস লাগে কোয়ান্টিটি নিতে পারবেন, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ভাইয়া।
আর কত ভাই? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আর
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা iPhone eight plus, sixty four G B variant, full fresh কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে রমজান মাস উপলক্ষে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়
iPhone eight plus. আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন এইট প্লাস কিন্তু সবাই বিশ হাজার বাইশ হাজার দেয়, আজকে কিন্তু অফার প্রাইস উনিশ হাজার টাকা ইনশাল্লাহ।
অফার প্রাইস দিচ্ছি রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা iPhone thirteen.
iPhone thirteen
iPhone thirteen ভাই সাইডগুলো দেখান, আপনার ভিউয়ারদের দেখলে বিশ্বাস করবে।
সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই।
দেন নাই, যদি থাকে ইনস্ট্যান্ট আমি দুই দুই থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, কত দেবেন বলেন আজকে? থাকবে কত আজকে রেট?
আজকে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিন্তু ভাই, আজকে দিয়ে দিব মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়।
কত দেবেন আজকে বলেন? আটান্ন হাজার। আচ্ছা, আইফোন থার্টিন কিন্তু সাতান্ন করে দেন ভাই আজকে,
সাতান্ন পসিবল না ভাইয়া, আমি আটান্ন করে দিলাম।
সাতান্ন পারবেন ভাই?
না ভাইয়া, এটা সম্ভব না, না ভাইয়া, এটা ইমোশনাল ব্ল্যাকমেল করে হবে না ভাই।
সাইফুল ভাই আপনি না পারলে পৃথিবীর কেউ পারবে না, পারবেন ভাই, পারবেন। ইমোশনাল ভাই, সাতান্ন পাঁচ, সাতান্ন পাঁচ, সাতান্ন পাঁচ।
আচ্ছা যান, সাতান্ন পাঁচ করে দিলাম, ফুল বক্স চার্জার সহ।
এরপর নেক্সট কোন দেখবো আমরা? আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা iPhone eleven pro max.
Eleven pro max.
Eleven pro max দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, একটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বারো জিবি।
Two fifty six G B rate থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা,
জি, আর পাঁচশো বারো জিবি রেট থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, হ্যাঁ, Offer price.
আটান্ন হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে আমরা জনপ্রিয় একটা ফোন আছে ভাই, বালমুডা, বর্তমান যার বালমুডা, যার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা আজকে পেয়ে যাবেন একমাত্র অফার রেটে।
বালমুডা, বালমুডা। আচ্ছা, ছয় এক কত আজকে?
আজকে দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
মাত্র এগারো হাজার পাঁচশো অফার প্রাইস, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র এগারো হাজার পাঁচশো অফার প্রাইস, জিতবে কাস্টমার ইনশাল্লাহ ভাইয়া।
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সটে চলে যাবো আমরা iPhone six S plus, sixty four G B variant, full fresh কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা,
iPhone six S plus, মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, আইফোন সিক্স এস প্লাস মাত্র কিন্তু তেরো হাজার টাকা পেয়ে যান।
তেরো হাজার টাকা, জি।
আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে চলে যাব আমরা স্যামসাং এর কিছু ডিভাইস আছে, স্যামসাং এর ইয়াতে চলে যাব। Samsung Galaxy A twenty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, হ্যাঁ, অফার প্রাইস ইনশাল্লাহ।
ছয় একশো আঠাশ, মাত্র তেরো হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো Samsung Galaxy A twenty three, A twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, হান্ড্রেড পার্সেন্ট fresh কন্ডিশনের, আজকে দিয়ে দেবে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
A twenty three ছয় একশো আঠাশ, কত দিবেন আজকে? মাত্র সতেরো হাজার অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো আমরা S twenty one plus five G, S twenty one plus five G, যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একেবারে ফ্রেশ কন্ডিশনের ভাই।
S twenty one plus five G, আট জিবি একশো আঠাশ,
ফোনটা দিয়ে দিব আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো, জি, অফার প্রাইস
কত দিবেন বলেন আজকে? মাত্র বত্রিশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, Samsung S twenty one plus একশো আঠাশ জিবি অনলি কত ভাই?
বত্রিশ হাজার পাঁচশো Offer price.
বত্রিশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা Samsung Galaxy S twenty plus five G, বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র একবারে রমজান মাস উপলক্ষে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, S twenty plus five G মাত্র বারো, অনলি পঁচিশ হাজার টাকায় Offer price, টাচ হলেই সম্ভব।
আচ্ছা বারো একশো আঠাশ কত আজকে? কি বলেন ভাই? S twenty plus five G বারো একশো আঠাশ অনলি পঁচিশ হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? টাচ অনলি সম্ভব না?
হ্যাঁ, এরপরে চলে যাব Samsung Galaxy M thirty two, M thirty two five G, colour আছে অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নিতে পারেন।
আচ্ছা, M thirty two five G আট একশো আঠাশ কত দিবেন বলেন আজকে?
হোলসেল রেট দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা offer price, wholesale rate.
মাত্র পনেরো হাজার offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একশো পিস আছে, যার যত পিস লাগে নিতে পারেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট চলে যাবো আমরা স্যামসাং গ্যালাক্সি এ তেরো, এ তেরো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন।
এ তেরো। আচ্ছা, চার কত দিবেন বলেন আজকে?
সে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন অফার প্রাইস ইনশাল্লাহ ভাইয়া।
মাত্র বারো হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা Samsung Galaxy A zero four S, A zero four S, হ্যাঁ, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এক চার্জে দুই দিন যাবে।
A zero four S চার চৌষট্টি থাকবে কত আজকে রেট?
আজকে দিয়ে যাবো মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার। ভাই দামাদামি করতেছি না কিন্তু, কমাই দিয়ে না।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা Samsung Galaxy A thirty three five G.
A thirty three five G ছয় একশো আঠাশ,
A thirty ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
একুশ হাজার না আরেকটু ভালো করে দিবেন, বিশ করে দেন আজকে ভাই।
আচ্ছা দেন বিশ হাজার পাঁচশো করে দিলাম, বিশ হাজার পাঁচশো আমার কিনা, বিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই, এমন অফার কেউ দিব না ভাই।
আচ্ছা বিশ হাজার পাঁচশো কেনা দামে দিয়েছেন। আচ্ছা Samsung A thirty five G কিন্তু অনলি বিশ হাজার পাঁচশো, জিতবেন জিতবেন, এগুলো ক্যামেরা দুর্দান্ত।
এ থার্টি ফাইভ জি, হ্যাঁ ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সট চলে যাবো A eighty two five G.
A eighty two five G ছয় একশো আঠাশ,
যমুনা বসুন্ধরা যা আছে ভাই এর থেকে আজকে চ্যালেঞ্জ রেট দিব ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা ভাই,
কত দিবেন আজকে বলেন? কি বলেন ভাই? এ এইটটি টু ছয় একশো আঠাশ অনলি বিশ হাজার পাঁচশো, কার্ভ ডিসপ্লের ফোন, সবাই তো বাইশ তেইশ দেয়, আজকে বিশ হাজার পাঁচশো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি বিশ হাজার পাঁচশো, কার্ভ ডিসপ্লের ফোন। দেখ সমস্যা নেই, আমার পাঁচশো টাকা লাভ হলে এনাফ ভাই, আমার বেশি লাগে না ভাইয়া।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাব Oppo Reno three Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র তেইশ হাজার টাকায়, বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো যান, একুশ হাজার, একুশ হাজার।
অপ্পোর আট একশো আঠাশ, আটটু কমাই দেন, এটা একুশ হাজার পাঁচশো। আচ্ছা একুশ হাজার, একুশ হাজার। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Reno three Pro five G পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Samsung Galaxy A seventy, A seventy super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ফুল বক্স চার্জার সহ অফার প্রাইস ইনশাল্লাহ।
A seventy ছয় একশো আঠাশ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে চলে যাবো one plus eighty, one plus eighty আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে রিজনেবল প্রাইসে মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায় ভাই, মাত্র উনিশ হাজার টাকায়।
one plus eighty কত ভাই? কি বলেন? ওয়ান প্লাস এইটটি মাত্র উনিশ হাজার, সবাই তো পঁচিশ ছাব্বিশ দেয়।
দেখ সমস্যা নেই, আমার পাঁচশো টাকা লাভ হলে এনাফ ভাই, আমার বেশি কিছু লাগে না।
আচ্ছা এরপর নেক্সট, আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো one plus N hundred, one plus N hundred, one plus চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, হ্যাঁ Offer price.
One plus N hundred কত দেবেন আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা ভাই আজকে আপনারা একটা অফারের কথা জিজ্ঞেস করুন ভাই, ওয়ান প্লাস Nord two T কত করে দিব ভাই?
কত কত? ওয়ান প্লাস Nord two T কত?
দিমু কত কোন
আচ্ছা নর্ড টু টি আট একশো আঠাশ আজকে কমাই দেন ভাই, সবাই তো বাইশ তেইশ দেয়, আপনি দেবেন কত ভাই?
কোন কত দিমু আপনি কোন, আমি কত দিমু কোন?
আপনি বিশ দেবেন?
বিশ, বিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই, বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। আচ্ছা ওয়ান প্লাস Nord two T আট একশো আঠাশ অনলি কত?
মাত্র বিশ হাজার পাঁচশো Offer price.
অফার প্রাইস। আচ্ছা এগুলো তো দুর্দান্ত ফোন তাই না?
হ্যাঁ দুর্দান্ত ফোন মানে একের ফোন।
আচ্ছা এরপরে ভাই
এরপরে চলে যাবো Aquos R six, Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে একবার রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ।
Aquos R six কত কত থাকবে? মাত্র বিশ হাজার পাঁচশো, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা এরপরে চলে যাবো আমরা LG Velvet, LG Velvet যার ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ।
LG Velvet, আচ্ছা দিবেন কত আজকে?
যারা ছয় একশো আঠাশ নিতে চান তাদের জন্য রাখবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আর যারা আট একশো আঠাশটা নিতে চান তাদের জন্য রাখবো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো Vivo V twenty nine E five G, nine E five G যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই ফোনটা আজকে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকায়, মাত্র সাতাইশ হাজার টাকায় অফার প্রাইস, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দিলাম ভাই জান, ছাব্বিশ হাজার।
Vivo V twenty nine E five G থাকবে কত আজকে? মাত্র সাতাইশ হাজার অফার প্রাইস। কত? ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার। আচ্ছা এরপরে
এরপরে চলে যাবো আমরা Oppo Reno eight T.
Reno eighty
Reno eight T full fresh কন্ডিশনের ফোনটা ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা,
আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, তেইশ হাজার পাঁচশো, তেইশ করে দিলাম জান, ভিউয়ারদের জন্য তেইশ করে দিলাম।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার। আচ্ছা, রেনো এইটটি আট একশো আঠাশ অনলি তেইশ হাজার, ফুল বক্স হাজার সহ আছে ইনশাল্লাহ।
ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভাই, ফুল বক্স চার্জার সহ, হ্যাঁ ইনশাল্লাহ।
এরপরে ভাই?
এরপরে আমরা চলে যাব Oppo F উনিশ, F উনিশ প্রো, F উনিশ pro super AMOLED display, in display fingerprint ফোনটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো অফার প্রাইস।
আচ্ছা, Oppo F উনিশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ।
এরপরে চলে যাবো Oppo F উনিশ, F উনিশে পেয়ে যাবেন আপনি super AMOLED display, display fingerprint, full box charger সহ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা ভাই F উনিশ ইনশাল্লাহ।
F উনিশ কত আছে? মাত্র পনেরো হাজার এফ উনিশ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
আচ্ছা, এরপরে চলে যাবো Oppo A seventy six,
A seventy six ছয় একশো আঠাইশ
ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনটা পেয়ে যাবেন আজকে ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
কমাই দেন, আটটু কমাই দেন, আটটু কমান, আটটু।
যান সতেরো করে দিলাম, ষোলো করে দিলাম জি।
আচ্ছা, এরপরে
যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ G B variant, in display fingerprint, super AMOLED display. ফোনটা পেয়ে আজকে দিয়ে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় জিতবো মানে চোদ্দ পাঁচ করে দিলাম, চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ কিনা রেট দিছি ভাই আমি অবশ্যই।
থাকবে কত আজকে রেট? পনেরো হাজার জিতবো ভাই, চোদ্দো করে দেন এটা, চোদ্দো হাজার, চোদ্দো হাজার, চোদ্দো হাজার ভাই, চোদ্দো হাজারই কিনা কিনা রেট দিয়েছেন। আচ্ছা, এরপরে
Vivo Y twenty two S full box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট পনেরো করে দিলাম ভাই, ছয় একশো আঠাশ।
পনেরো হাজার পাঁচশো, পনেরো করা, পনেরো, ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার।
হ্যাঁ, এরপরে চলে যাবো ভিভো ওয়াই ষোলো, যার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় পেয়ে যাবেন Offer price.
আচ্ছা, এরপরে ভাই ওয়াই ষোলো এগারো হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই মাথা নষ্ট না,
আজকে ভাই মাথা নষ্ট অফার ভাই। এরপরে চলে যাবো Vivo Y fifty three S, আট জিবি একশো আঠাশ G B variant, in display fingerprint, ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা দিয়ে দিব।
আট একশো আঠাইশ চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে চলে যাবে ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ, যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, বারো হাজার টাকা করে দিলাম ভাই, বারো হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন বারো হাজার টাকায়।
ভিভো ওয়াই উনিশ আট জিবি চোদ্দো হাজার, বারো হাজার আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, বারো হাজার টাকা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। আচ্ছা, এরপরে ভাই
জি জি। আচ্ছা, এরপরে চলে যাবো ভিভো ভি পনেরো, ভি পনেরো, যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পপ আপ ক্যামেরার ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো।
ভিভো ভি পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার পাঁচশো অফার প্রাইস।
হ্যাঁ, offer price, pop up camera কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা Vivo Y seventy five, যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ চৌচল্লিশ ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস দিয়ে দিব ভাই, আঠারো করে দিলাম, আঠারো হাজার টাকা করে দিলাম, ইন display fingerprint ভাই, হ্যাঁ অনলি আঠারো হাজার টাকা।
Vivo Y seventy five আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে? মাত্র আঠারো হাজার পাঁচশো। না, আর একটু ভালো করে দেবেন ভাই, আঠারো হাজার। আচ্ছা, Vivo Y in display fingerprint only আঠারো হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর ভিভোর আরেকটা ফোন আসছে Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, এই ফোনটা ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা।
Vivo S one pro তেরো হাজার টাকা, বারো করা যায় না ভাই, এগারো করা যায় না ভাই, এগারো করে দেন ভাই, এগারো ভাই, এগারো হাজার টাকা।
আচ্ছা যান বারো করে দিলাম, এগারো পাঁচশো করে দিলাম ভাই, এগারো পাঁচশো করে দিলাম। আচ্ছা যান এগারো করে দিলাম, আপনার ভিউয়ারদের জন্য এগারো করে দিলাম, আইসা যত পিস লাগে নিয়ে যাক, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে চলে যাবো Oppo A ষোলো,
Oppo এ ষোলো পরে দেখান, এই সাইডে দেখান ভাই, আচ্ছা, এরপরে Vivo
আচ্ছা, এরপরে চলে যাবো Vivo Y fifty six, Y fifty six five G, যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি এবং ভার্চুয়ালি ভাবে আরো এক্সট্রা আট জিবি যোগ হবে, একশো আঠাশ জিবি।
Y fifty six five G কত দিবেন আজকে বলেন?
এই ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যার
স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, কত থাকবে আজকে?
স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আজকে ফোনটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ Offer price.
চোদ্দ হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাইশ offer price. আচ্ছা, এরপরে
Vivo Y thirty six, Vivo Y thirty six, যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশন, ফোনটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় Offer price.
Vivo Y thirty six. আচ্ছা, মাত্র পনেরো হাজার অফার প্রাইস।
আর প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা করে চার্জার, একটা করে নেকব্যান্ড গিফট পাবেন ভাইয়া।
আচ্ছা, এরপরে নেকব্যান্ড গিফট থাকবে না? আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ ইনশাল্লাহ। আমার যদি মনে না থাকে আপনি এসে আমার মনে করাই দিবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এরপরে চলে যাবো Oppo Reno eighty five G আর একশো আঠাইশ।
Oppo Reno eighty five G আট একশো আঠাইশ থাকবে কত?
এই ফোনটা আজকে এত কম রেটে দেবো ভাই যে আপনার ভিউয়ার্স উপরে পাগল হয়ে যাবে ভাই।
কত থাকবে আজকে রেট?
আজকে দিব মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার,
মাত্র বাইশ হাজার। আচ্ছা, রেনো এইটটি ফাইভ জি আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে Vivo V twenty five আর কত দিবেন আজকে?
এরপর Vivo V twenty five আট জিবি একশো আঠাশ G B variant, full fresh condition, আজকে দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। বাটার রেট দিয়ে দিলাম ভাই রমজান উপলক্ষে।
মাত্র ছাব্বিশ হাজার। মাত্র আটটু কমাই দেওয়া না, ছাব্বিশ করে দেন।
হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দিলাম জান।
আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা আপনার পুরো একবারে ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা Seven pro মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার টাকা অফার প্রাইস, যার যত কিছু আগে নিতে পারবেন।
আচ্ছা বারো একশো আঠাশ সাতচল্লিশ Pixel seven pro। আচ্ছা, সেভেন প্রো কিন্তু অনলি সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা Pixel six, Pixel six পেয়ে যাবেন আজকে আমাদের কাছে একবারে চিপ রেটে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Pixel six আঠাশ হাজার পাঁচশো, আঠাইশ করে দেন আজকে।
আচ্ছা যান আঠাশ করে দিলাম, আঠাইশ হাজার টাকা বলে দিলাম।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা পিক্সেল সিক্স। এরপরে
এরপরে চলে যাবো পিক্সেল ফাইভ,
আচ্ছা ভাই কিন্তু অসুস্থতা নিয়েও ভিডিও করতেছে, ঠিক আছে।
যার পিক্সেল ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা পিক্সেল ফাইভ, হ্যাঁ ছয় একশো আঠাইশ।
আঠারো হাজার টাকা পিক্সেল ফাইভ ছয় একশো আঠাইশ। ভাই সবাই তো বিশ একুশ দেয় ভাই।
ভাই দেখ সমস্যা নেই, আমার তিনশো টাকা ইনাফ, আমার বেশি লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো Pixel five A five G, Pixel five A five G, এটার একটা আগুন রেট দিব ভাই আজকে দিয়ে দিব মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা Pixel five A five G.
Pixel five A five G কত দেবেন আজকে? সতেরো হাজার টাকা Pixel five A five G.
জি ভাইয়া দেখ ভাই সমস্যা নাই, আমার দোকানের মানে চিনতে পারলেই চলে, আর কিছু লাগে না ভাই।
সবাই তো ভাই একুশ হাজার পাঁচশো বাইশ হাজার দেয়। আচ্ছা, পিক্সেল ফাইভ এ ফাইভ জি পাচ্ছি কত টাকা?
মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ এরপরে চলে যাবো সোনি ফোনগুলোতে ভাইয়া, Sony XZ three, যার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
এরপরে ভাই Sony এক্সজেড থ্রি চার চৌষট্টি কত দিবেন আজকে? মাত্র বারো হাজার অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো আমরা Sony Xperia five, Sony Xperia five quantity আছে, যার একশো পিস দুশো পিস লাগে হোলসেল আমার থেকে নিতে পারবেন, যা আজকে রেট করে দিবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা রেট করে দিবে অফার প্রাইস ইনশাল্লাহ।
Sony Xperia five, আচ্ছা আচ্ছা মাত্র বারো হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
এরপরে চলে যাবো আমরা Sony Xperia five mark three, Sony Xperia five mark three যার যত পিস লাগে নিতে পারেন, এটা হোলসেল করে দেবে আট একশো আঠাশ, এটা কত দিব ভাই আজকে বলেন?
Sony Xperia five mark three আট একশো আঠাশ আজকে ফাইভ মার্ক থ্রি কত দেবেন? সবাই তো পঁচিশ ছাব্বিশ দেয়, আপনি দেবেন কত?
বলেন। পঁচিশ ছাব্বিশ দেয়, আজকে আমি পঁচিশ করে দিলাম ভাই, জান পঁচিশ হাজার টাকা করে দিছি, অনলি পঁচিশ হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, পঁচিশ হাজার। আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা কিন্তু অফার প্রাইস না, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এরপরে চলে যাবো Sony Xperia five mark two, colour আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ আছে, যার যত পিস লাগে নিতে পারে।
এরপরে ভাই Xperia five mark two. আচ্ছা, কত থাকবে আজকে?
কত দিব বলেন?
আজকে একটা পাংখা রেট দিয়ে দেন।
পাঙ্খা রেট কত দিব?
সবাই তো ভাই আঠারো উনিশ দেয়, আপনি দেবেন কত?
আঠারো উনিশ দেয়, আমি আপনার আঠারোই দিয়ে দিলাম, আঠারোই দিয়ে দিলাম।
হ্যাঁ, আঠারো হাজার কমাই দেন।
হ্যাঁ, না এটার পর নিচে আর দেওয়া পসিবল না, আপনার ভাই জিনিস একটা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? জিনিস একটা না মাক্ষম।
হ্যাঁ মাকম। এরপরে চলে যাবো Aquos zero six, Aquos zero six না, অ্যাকোয়া জিরো সিক্স আট একশো আঠাশ, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, এরপর এক জিরো সিক্স দেখালেন না? আচ্ছা, এক জিরো সিক্স আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে?
এই ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাইয়া।
কি বলেন ভাই, কি বলেন ভাই?
জি, এই টাচওয়াল, টাচওয়াল একটু দেন না ভাই, না দেখলে চিনবে কেমন?
ভাই টাচল, টাচল না?
হ্যাঁ, দোকানদার একটু দেখেন ভাই।
আচ্ছা, দিলোকে টাচল।
টাচওয়াল, টাচওয়াল হলে আমারে পাইবেন আর এই কাকারে পাইবেন, কাকারে পাইবেন।
আচ্ছা, টাচওয়াল কাকারে পাইবে? আচ্ছা, আকোয়াস জিরো সিক্স আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কত আজকে ভাই?
একবার জিরো সিক্স আট একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র তেরো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো দিচ্ছেন?
বারো হাজার পাঁচশো দিছি। আচ্ছা যান, বারো হাজার পাঁচশো।
বারো হাজার। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা বারো হাজার পাঁচশো যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাবো রেডমি নোট বারো, নোট বারো যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
রেডমি নোট বারো। আচ্ছা,
এটার প্রাইস আজকে লোভনীয় প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা Offer price.
মাত্র ষোলো হাজার অফার প্রাইস।
ভাইয়ের মনটা খারাপ হয়ে গেছে, আর এক হাজার টাকা কমাই দিলাম, মাত্র পনেরো হাজার টাকা।
কত? মাত্র পনেরো হাজার।
প্রাইসের দামটা করলে আপনার মনটা খারাপ হয়ে যায়, বুঝছি।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট টুয়েলভ আট একশো আঠাশ মাত্র কিন্তু পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো note eight pro, note eight pro যার বক্স আছে, চার্জার আছে, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
Note eight pro কত দিবেন আজকে? চোদ্দো হাজার পাঁচশো। চোদ্দো করে দেন আজকে।
আচ্ছা যান, চোদ্দ করে দিলাম যান।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা note ten, note ten ভাই কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারেন।
note ten, একটু একটু টাইনা যান ভাই, একটু টাইনা যান।
হ্যাঁ, নোট টেন আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারেন, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
কত? ষোলো হাজার। Note ten, note ten T, note ten T না?
হ্যাঁ, নোট টেন ছয় একশো আঠাশ, নোট টেন টি আর একটা নোট টেন, যে যেটা নেন ষোলো হাজার টাকা।
আচ্ছা, একই দাম।
হ্যাঁ, এরপরে চলে যাবো note nine, note nine মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে ভাই note nine মাত্র এগারো হাজার। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
Eleven i five G, Xiaomi eleven i five G ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মাত্র বিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, লটের মাল দিছি উনিশ হাজার পাঁচশো, জিতবো কাস্টমার।
কত কত দেবেন আজকে? কমাই দেন, কমাই দেন আজকে। উনিশ দিয়ে দেন আজকে, উনিশ দেন, উনিশ হাজার পাঁচশোই জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো।
একটা ড্যাম ডিসকাউন্ট দেখালে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাবো Redmi K fifty i, box charger সহ সাতষট্টি ওয়াটের চার্জার আছে সাথে।
K fifty I.
আজকে ফোনটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, কত? মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে চলে যাবো Redmi note nine pro, যার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি চৌষট্টি G B variant, full fresh condition, ফোনটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Redmi note nine pro কত দেবেন আজকে? তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
ভাই না ভাই, এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার মোটরোলা জি টোয়েন্টি টু আজকে দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অফার দিয়ে দিচ্ছি তেরো হাজার পাঁচশো।
কত দিবেন আজকে? অফার দিয়ে দেন আজকে, জিতবে কাস্টমার।
এক চার্জে তিন দিন যাবে ভাই, গ্যারান্টি দিয়ে দিলাম।
এক চার্জে তিন দিন যাইবো, আর ঝাঁকি দিলে চলে না।
হ্যাঁ, এবার মোটর, হ্যাঁ সব জ্বলবে ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপর যাবো E forty, Motorola E forty, যার ভেরিয়েন্ট, হ্যাঁ চার চৌষট্টি, যার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
চার চৌষট্টি থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র ধামাকা রেট, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় Offer price.
কত? মাত্র বারো হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Realme V thirty, V thirty full box charger সহ, ছ হাজার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
V thirty ফুল বক্স চার্জার সহ
ফোনটা আজকে খুবই রিজনেবল প্রাইসে পাইবেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় Offer price.
দিবে মাত্র পনেরো হাজার অফার প্রাইস। দেখি তো ভাই পনেরো হাজার কোনটা দিলেন?
এই দেন দেন একটা দেন আজকে দেয় তাহলে দেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়েলমি ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার ইনশাল্লাহ। এরপরে ভাই?
এরপরে কিছু কম বাজেটের ফোন দেখাই ভাই। কম বাজেটের ফোন গিয়ে হলো রেডমি ফাইভ, তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, আজকে দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার অফার প্রাইস।
আচ্ছা, রেডমি ফাইভ কত দিবেন আজকে বলেন? ছয় হাজার। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে দেবো অপো এ থ্রি এস, যার ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, খুব রিজনেবল প্রাইসে পাবেন ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আচ্ছা, এরপরে ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে A five S, A five S ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়, হ্যাঁ Offer price.
A five S ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট মাত্র সাত হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এরপরে চলে যাবো Vivo Y ninety three, Y ninety three quantity আছে অনেক, যার যত পিস লাগে নিতে পারেন, ছয় একশো আঠাশ আজকে দেবো মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার।
Vivo Y ninety three ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? সাত হাজার।
আপনার ভিউয়ার্সের জন্য দেখে মনে না করেছে ভাই এক পিস এক পিস আছে, মাল আছে আছে দুশো পিস তিনশো পিস, যার যত পিস লাগবে হোলসেল নিতে পারেন ভাই।
আচ্ছা, এরপরে? আচ্ছা, কোয়ান্টিটি আছে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো Oppo F seven, F seven যার ভেরিয়েন্ট হচ্ছে আপনার আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, যার যেটা লাগে নিতে পারেন।
F seven
প্রাইস থাকবে এক রেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার, সাত হাজার করে দিলাম।
মাত্র সাত করে দেন আজকে, সাত হাজার। এরপরে ভাইয়া
দুশো ছাপ্পান্ন জিবিটা নিলে পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো Samsung Symphony Z thirty five, যার ভেরিয়েন্ট হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, ব্যাটারি ব্যাটারি হচ্ছে সাত হাজার এমএচ এর ব্যাটারি।
Z thirty five কত দিবেন আজকে?
এই ফোনটা আপনি আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Realme C thirty one চার চৌষট্টি থাকবে কত আজকে?
এরপর Realme C thirty one, C thirty one যার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টটা আজকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপরে চলে যাবো Redmi ten C, ভাই কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, আপনার ভিউয়ার্সদের ভয় পেতে না করেন, যার যত পিস লাগে দিতে পারুন।
Redmi ten C. আচ্ছা, কত দিবেন বলেন রেডমি টেন সি?
আজকে রেট দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে চলে যাবে ইনফিনিক্স স্মার্ট সেভেন, smart seven এর রেট চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র, হ্যাঁ কমাই দেবো, কত দিব কন?
আচ্ছা, Infinix smart seven কত থাকবে? কমাই দেন। হ্যাঁ, পাঁচ হাজার।
ওরে মিয়া পাঁচ হাজার টাকা ফোন আছে, আজকে রেট দিব কত জানেন?
তাহলে কত দিবেন? কত?
আজকে রেট দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার করে দিলাম জান।
নয় হাজার করে দেন ভাই, নয় হাজার, নয় হাজার। এরপরে কত?
হ্যাঁ এরপরে স্মার্ট এইট আট চার জিবি একশো আট জিবি ভেরিয়েন্টের ফোন, এটা আজকে রেট দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, গরিবের আইফোন।
গরিবের আইফোন ভাই, গরিবের আইফোন। হ্যাঁ এই যে গরিবের আইফোন আরেকটা আইতেছে ভাই, আরেকটা আইতেছে smart ten C, Spark ten C, Tecno Spark ten C আট একশো আঠাইশ, এটা আজকে দেবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাই আর একটা আইডি আছে। আচ্ছা, smart ten C. আচ্ছা, আট একশো আঠাশ কত দিবেন বলেন আজকে? নয় করে দেন আজকে, নয় করে দেন, নয় করে দেন, নয় করে দেন, আট একশো আঠাশ না?
আট একশো আঠাশ ইনশাল্লাহ।
আচ্ছা, আট একশো আঠাশ। এরপরে এরপর নেক্সট।
জি, এরপরে চলে যাবে আইটেল ভিশন ফাইভ।
আচ্ছা, কত দিবেন আজকে?
আইটেল ভিশন ফাইভ, যার ভেরিয়েন্ট হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট। এই ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কমাই দেন একটু, সাত হাজার করে দেন আজকে।
আট হাজার করে দিলাম, আট হাজার করে দিলাম।
সাত পাঁচ, সাত হাজার পাঁচশো।
আচ্ছা যান, সাত পাঁচ করে দিলাম।
আচ্ছা, এরপরে ভাই
হ্যাঁ, তো মোটরোলার একটা ফোন আছে পপ আপ ক্যামেরা, আজকে দিয়ে দিব ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
কত আজকে? মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ওভার প্রাইস না?
ক্যামেরাটা দেখছেন, মারাত্মক ক্যামেরা ভাই, চোদ্দ পাঁচে, হ্যাঁ ছয় একশো আঠাশ।
আচ্ছা, পপ মটোরোলার পপ আপ ক্যামেরা চোদ্দো পাঁচে না? ছয় একশো আঠাশের ডিভাইস। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে Infinix hot eleven S, hot ten S, hot ten play, আজকে ভাই পুরো বাটা রেট দিব, তিন মডেল দিব মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার, তিন মডেল মাত্র দশ হাজার, তিনটাই দশ হাজার কইরা, তিনটাই দশ হাজার কইরা, হ্যাঁ।
আচ্ছা, hot eleven S ছয় একশো আঠাশ, কত দিবেন আজকে? কত দিবেন আজকে বলুন? কত বাটা রেট? মাত্র দশ হাজার। তিন মডেল মাত্র দশ হাজার না? তিনটাই দশ হাজার, তিনটাই দশ হাজার, তিনটাই দশ হাজার করে না? আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে চলে যাবো হট ইলেভেন প্লে, হট বারো I, hot বারো প্লে, তিনটাই সমান।
চার চৌষট্টি কত? তিনটাই সমান।
আজকে অফার রেট দিব, আজকে অফার রেট দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, তিনটাই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
কত আজকে? কত কত? তিনটাই, তিনটাই নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে চলে যাবো অপ্পো এ সতেরো কে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে অপ্পো এ সতেরো কে ফুল বক্স চার্জার সহ থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। ভাই, এটা একটু কম দেয় তো মানুষ, আট করে দেন আজকে, নয় হাজার।
আচ্ছা যান, নয় করে দিলাম, আট সম্ভব না, নয় করে দিলাম, নয় হাজার ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে ভাই
এ ষোলো দিলাম, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, ওপো এ ষোলো আটটু কমাই দেন না, নয় করা যায় না, আট করা যায় না ভাই, নয় হাজার।
আচ্ছা যান, নয় করে দিলাম, না আট করা যায় না, নয় হাজার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপরে এ ষোলো তিন জিবি বত্রিশ জিবি, এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার করে দিছি ভাই।
কত? কমাই দেন, তিন বত্রিশ তো ভাই, তিন বত্রিশ ভাই, আট হাজার, আট হাজার দেন, আট হাজার ভাই, আট হাজার, আট হাজার, আট হাজার।
হ, তো সমস্যা কি, আট হাজার সম্ভব না ভাই, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার। আচ্ছা, এরপরে কিছু বক্স মালের কালেকশন আছে ভাই আমাদের কাছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
রিয়েলমি সি পঞ্চান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন, যার ভেরিয়েন্ট হচ্ছে কি আপনার চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সরি ছয় চৌষট্টি ভেরিয়েন্ট।
রিয়েলমি সি পঞ্চান্ন, চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত দিবেন আজকে বলেন? রিয়েলমি সি পঞ্চান্ন ষোলো হাজার।
আজকে দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকায়। হ্যাঁ, অথেন্টিক বক্স পাবেন, এই যে অথেন্টিক চার্জার আছে, এগুলো সব ইনটেক কিন্তু ভাই, এগুলো সব ইনটেক।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি ষোলো হাজার না ভাই?
এই তেত্রিশ ওয়াটের চার্জার এবং কেবল পাচ্ছেন সাথে।
আচ্ছা, তেত্রিশশো কত কত দিচ্ছেন আজকে?
ষোলো হাজার টাকা করে দিচ্ছি ভাই, ষোলো হাজার ফুল বক্স চার্জার সহ intact phone.
ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা full box Intact phone না, অনলি ষোলো হাজার টাকা অফার প্রাইস।
জি ভাই। আচ্ছা, এরপরে আমরা চলে যাব স্যামসাং গ্যালাক্সি এফ তেরো, এফ তেরো, যার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, আজকে দিয়ে দিবে মাত্র ষোলো হাজার টাকায়, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, হ্যাঁ, ফুল বক্স চার্জার সহ।
এরপরে এফ তেরো থাকবে কত আজকে ভাই? কমাই দেন না একটু, পনেরো পাঁচ। আচ্ছা, এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা সিম্ফনি জেড পঁয়তাল্লিশ, সিম্ফনি জেড পঁয়তাল্লিশ ভাই, এটা একবার ইনটেক কিন্তু ভাই, ইনটেক ফোন, যার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আজকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ দশ হাজার পাঁচশো।
আচ্ছা, সিম্ফনি ফোন একটু কমাই দিয়েন ভাই, কমাই দিয়েন, বুঝছি তো, কমাই দেন, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে এরপরে ভাই
এরপরে চলে যাবো one plus, one প্লাসের কিছু ডিভাইস আছে ভাই, একটু আমাকে সময় দেন, আমি দেখতেছি।
one plus
OnePlus N twenty, N twenty যার ভেরিয়েন্ট হচ্ছে আপনার ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় ফুল বক্স চার্জার সহ।
N twenty ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার। আচ্ছা ভাই, এরপরে ভাই, এরপরে ব্যাংকো।
এরপরে চলে ব্যাংকো, ব্যাংকো হ্যাঁ ব্যাংকো আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা ব্যাংকো
ব্যাংকো মডেলটা হচ্ছে গিয়া S one pro, Benco S one pro.
S one. আচ্ছা S one pro না,
ফোনটা একটু ভিউয়ারদের দেখান ভাই, না দেখাইলে নিবো কেমন?
কত দেবেন আজকে বলেন?
আজকে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো।
ব্যাংকো অনলি পনেরো হাজার ভাই, অফার প্রাইস না?
দেখেন ভিতরে কি কি আছে ভাই, দেখেন দুর্দান্ত ফোন, মানে একেবারে চমলক্ষ ফোন।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত ফোন, চমলক্ষ ফোন না?
হ্যাঁ দেখতে হবে না, গর্জিয়াস।
আচ্ছা গর্জিয়াস ডিভাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপরে চলে যাব আমরা itel, itel A seventy, A seventy আজকে রেট দিয়ে দেবো ধামাকা রেট ভাই, ইনটেক রেট দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো, offer price, offer offer অফার.
itel A seventy কত দাম ভাই? মাত্র নয় হাজার পাঁচশো, offer price ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে ভাই পিক্সেলের কিছু কালেকশন আছে, দেখা যায় Pixel seven pro, Pixel seven pro যার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
দেখাই দেন Pixel seven pro আট জিবি একশো আঠাশ জিবি,
আজকে একটা অফার প্রাইস দেবো, ফুল বক্স চার্জার সহ, এখনো খোলা হয় না কিন্তু ফোনটা।
খোলা হয় না না?
এই দেন ভিতরে কি কি আছে।
আচ্ছা পিক্সেল সেভেন প্রো কত দিবেন বলেন?
আজকে দিয়ে দেবো মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, চৌচল্লিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ, চৌচল্লিশ হাজার পাঁচশো Seven pro,
চৌচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা কত দিবেন আজকে Pixel seven pro? আচ্ছা বক্স চার্জার সহ পিক্সেল সেভেন প্রো কত আজকে?
চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার পাঁচশো ভাই Offer price, কেউ দিতে পারবে না, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চৌচল্লিশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা এই রেটে কেউ দিতে পারে নাই। আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা Pixel six pro, Pixel six pro, Pixel six pro আপনার ফুল বক্স চার্জার সহ, এটা এখনো খোলা হয়নি কিন্তু ভাই, এটা দিয়ে দিবে মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা বক্স সহ ভাই, কেউ দিতে পারে নাই ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, সব আছে, সব জঙ্গল মঙ্গল সব।
Pixel six pro. আচ্ছা Pixel six pro কত দিবেন আজকে বলেন? সিক্স প্রো সাতত্রিশ হাজার টাকা সিক্স প্রো বক্স কেউ দিতে পারে না, কেবল টেবল সহ সব না, ডঙ্গল মঙ্গল সব আছে। আচ্ছা আচ্ছা ডঙ্গলও আছে দেখেন, সব আছে। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে চলে যাবো আমরা ভিভো ওয়াই সতেরো এস, ভিভো ওয়াই সতেরো এস একেবারে full fresh condition, একবারে মনে করেন রেট দিয়ে দেবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া অফার প্রাইস, অফার করে দিছি ভাই তেরো হাজার, আট হাজার তেরো।
ভিভো ওয়াই সতেরো এস full fresh condition, কত দিবেন? মাত্র তেরো হাজার পাঁচশো অফার প্রাইস না, আরো একটু ভালো করে দিবেন আজকে তেরো হাজার। এয়ারপডস নিকব্যান্ড গুলো কিন্তু ফ্রি থাকবে ভাই, ফোনের জ্বালা দেখাইতে পারে না, এয়ারপডস নিকব্যান্ড কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে ফ্রি থাকবে।
এই যে ভাই আসল কথা তো মনেই নেই ভাই, এত ফোন ছিল ভাই দেখাইতে পারি না।
তো ভিউয়ার এই দেখেন দেখেন দেখেন।
এই দেন একটা করে ফোন কিনবেন, একটা করে নিকবেন পাবেন, একটা করে এয়ারপড পাবেন, একটা করে চার্জার পাবেন ভাই।
আচ্ছা আর কি একটা ভাই, একটা ফোন কিনলে কি কি ফ্রি?
এই যে চার্জার, এক একটা ফোন কিনলে বক্স চার্জার তো অবশ্যই থাকবেই, এক্সট্রা করে এয়ারপড ফ্রি থাকবে, লেনোভো নিকবেন ফ্রি থাকবে, একটা করে চার্জার ফ্রি থাকবে ভাই প্রতিটা ফোনের সাথে ইনশাল্লাহ ভাইয়া।
আর কি প্রতিটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।